নামাজে হাত বাঁধা এবং হাত উঠিয়ে তাকবীর বলা সম্পর্কে বিস্তারিত জানতে চাই। হাত বাঁধা এবং হাত উঠিয়ে তাকবীর বলা, এগুলি কিছু জিনিস আছে। হাত বাঁধার ক্ষেত্রে তিনটি হাদিস দেখি। একটি হলো নাভির নিচে, একটি নাভির উপরে, একটা বুকের উপরে। নাভির নিচের হাদিসটি ইমাম বাইহাকি বর্ণনা করেছেন, উনি দঈফ বলেছেন, দুর্বল। হযরত আলী থেকে আলীর ছাত্ররা বর্ণনা করেছেন, আলী রাদিয়াল্লাহু তাআলার ছাত্ররা, যে আলী রাদিয়াল্লাহু তাআলা নাভির নিচে হাত বাঁধতেন। এটি নবীজির সাথে সম্পৃক্ত নয় হাদিসটি, হযরত আলীর সাথে। তাই বাইহাকি বলেছেন হাদিসটি দুর্বল। তার থেকে সবল হলো নাভির উপরে হাত বেঁধেছেন, এটা হযরত আলী থেকে এই আমলটা হাসান পর্যায়ের সহি। আর বুকে হাত বেঁধেছেন, এটা ইমাম বুখারী শরীফে কানু উমারুন আন ইয়াদা আর-রাজুল ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা, যে সাহাবীদেরকে নির্দেশ করা হতো ডান হাত যাতে বাম হাতের উপরে রাখে। তো ডান হাতকে বাম হাতের উপর রাখতে গেলে সাধারণত বুকের দিকে চলে আসে। এটা ইবনে খুজাইমা এটাকে সহিহ বলেছেন। আলবানীও তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ বইতে এটা যদি আপনি দুই কবজির উপরে হাত রাখেন, কবজির উপরে কবজি রাখেন, তাহলে এইভাবে আঙ্গুল দিয়ে আঁকড়ে ধরতে নাই। ওয়াদা, এখানে হাদিসের শব্দটা ওয়াদা, এটা এমনি রাখেন। আর যদি এখানে ধরেন, এখানে এখানে এইভাবে ধরবেন, এই দুটো পদ্ধতিকে সহি বলা হয়েছে। হানাফি মাযহাবের বা যে কোনো মাযহাবের বাইরে আমল করতে পারে, যেহেতু এটা সহাল হাদিস ফাহুয়া মাযহাবি, হাদিস সহি হলে এটাই ইমামের মাযহাব, এটাই হানাফি মাযহাব, এটাই শাফি মাযহাব, এটাই মালিকি, এটাই হাম্বলি, এটাই সবকিছু। সহি হাদিসের উপরে কারো কোনো কথা নাই, কথা বললে ইমানই থাকবে না, কথা বললে ইমানই থাকবে না। আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই উম্মতের অনুসরণীয় ব্যক্তি শুধুই একজন, আর কেউ না। কাজী ইব্রাহিম অনুসরণীয় হতে পারে না কোনোদিন, কোন কামালউদ্দিন জাফরি অনুসরণীয় ব্যক্তি হতে পারে না, জাকির নায়েক অনুসরণীয় ব্যক্তি হতে পারে না। এই উম্মতের অনুসরণীয় শুধুই একজন হবেন, তিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটাই কালেমার মধ্যে শেখানো হয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, বা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইবাদত আল্লাহর আর তরিকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। আমরা ইসলাম নিব শুধু কোরআন আর শুধু হাদিস থেকে, কিতাব সুন্নাহ থেকে ইসলাম নিব, আর কোথাও থেকে না। ব্যক্তি থেকে ইসলাম নিলেই মুসলমান দলে দলে টুকরা টুকরা হয়ে যাবে। যত বুজুর্গ তত ইসলাম, যত মৌলবী তত ইসলাম, যত দরবার শরীফ তত ইসলাম, ঠিক নয় কি? যত গৌরব তত ইসলাম। এই জন্য ইসলাম এসব থেকে নেওয়া যাবে না। ইসলাম শুধুই কিতাবুল্লাহ, সুন্নাত রাসূলুল্লাহ, শুধুই কোরআন থেকে, শুধুই হাদিস থেকে নিলে আর কোনো গন্ডগোল না ইনশাআল্লাহ। আলা ফাহমি সাহাবা, কোরআন হাদিস থেকে নিতে হবে সাহাবীদের বুঝ অনুসারে।
ওনারা কিভাবে বুঝতেন? ঠিক সেই বুঝটা সহকারে কোরআন সুন্নাহ ফলো করলে আর কোনো ঝামেলা নাই। ইমাম শাফি বলতেন, আলাল মুসলিম ফিমা ফুরদা আলাইহি ওয়া নুদিবা ইলাইহি আন ইয়াকুনা তাবিআন লা মাতবুআ। প্রত্যেক মুসলিমের উপরে ফরজ, সকল ফরজ ওয়াজিব মুস্তাহাব বিষয়ে তার কর্তব্য হলো সে তাবে হবে, মাতবু হবে না, সে অনুসারী হবে, অনুসরণীয় হবে না। কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, বলো আল্লাহকে যদি ভালোবাসো তাহলে আমার ইত্তেবা করো, আমাকে মাতবু বানাও, আমাকে অনুসরণীয় বানাও, তোমরা অনুসরণীয় হয়ে যেও না, অনুসরণীয় শুধু আমি হব। সহিহ বুখারী হাদিসে নবীজি বলেছেন, ফারজু আন আকুনা আকসারাহুম তাবিআন ইয়াউমাল কিয়ামা, আমি আশা করি কিয়ামতের ময়দানে সব নবীদের তুলনায় আমার তাবেয়ের সংখ্যা বেশি হবে। তাবে মানে অনুসারী, আমার উম্মতের মাতবুরের সংখ্যা বেশি হবে, এটা তো বলেন নাই। এখন মুশকিল হলো আমরা নবীকে বাদ দিয়ে কেউ কাজী ইব্রাহিমকে অনুসরণীয় বানাইছে, কেউ জাকির নায়েককে অনুসরণীয় বানাইছে। কাজী ইব্রাহিম একরকম, জাকির নায়েক একরকম, কেউ জাফরি হুজুরকে অনুসরণীয় বানাইছে উনি আরেক রকম, কেউ পীর বুজুর্গকে অনুসরণীয় বানাইছে উনি আরেক রকম, যত পীর তত রকম। ঠিক নয় কি? তাহলে আর মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার কোন সুযোগ থাকবে? থাকবে না। অনুসরণীয় কয়জন? একজন। উনি ইমামে আজম। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এখানে ফি রাসূলিল্লাহ আগে বলা হয়েছে, এটা পরে বলার কথা ছিল। হসর ফায়দা, সীমাবদ্ধতার মর্ম বুঝাবার জন্য বলা হয়েছে। অর্থাৎ তোমাদের জন্য যদি কোনো আদর্শ থাকে, অনুসরণীয় অনুকরণীয় আদর্শ থাকে, সেটা একজনের মধ্যে আছে, তিনি কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কারোর মধ্যে নাই, আর কারোর মধ্যে অনুসরণ খুঁজতে পারবা না। ওনাকে বাদ দিয়ে সব তাবে, ওনাকে বাদ দিয়ে সব কি? তাবে মানে, তাবে মানে কি? অনুসারী। আবু বকর সিদ্দিক অনুসারী, ওমর ফারুক অনুসারী, সাহাবায়ে কেরাম সবাই অনুসারী, তাবেঈন কেরাম সবাই অনুসারী, আইম্মায়ে মুজতাহিদিন সবাই অনুসারী, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, ফুকাহা সবাই অনুসারী। এই যুগের সে যুগের আমরা সবাই অনুসারী, আর তিনি একমাত্র অনুসরণীয়। সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, আমি কিভাবে সালাত পড়ি আমাকে অনুসরণ করে সালাত পড়ো। খুযু আন্নি মানাসিকাকুম, ইবাদত বন্দেগী কোনটা আমি কিভাবে করেছি সেভাবে করো, আমার থেকে না, আর কারো থেকে না। সুবহানাল্লাহ। এই একটা মূলনীতি যদি আমরা ঠিক রাখি তাহলে উম্মত ঐক্যবদ্ধ হয়ে যাবে নিঃসন্দেহে।
আহলে হাদিস আমাদের পরিচয় নয়।
আহলে হাদিস আমাদের পরিচয় নয়, আমাদের পরিচয় মুসলিম। এ বিষয়ে একটু জানতে চাই।
আসলে কেউ হানাফি, কেউ হাম্বলি, কেউ শাফি, কেউ মালিকি, কেউ সালাফি, কেউ আহলে হাদিস, কেউ আহলে কোরআন, কেউ আসলে বিভিন্ন ছোট ছোট পরিচয়গুলি, এগুলির মধ্যে বিভিন্ন সমস্যা হয়, একটা দ্বন্দ্ব শুরু হয়, হয় না? কেউ ডক্টর বারী সাহেবের অনুসারী, কেউ আসাদুল্লাহ গালেব সাহেবের অনুসারী, কেউ কাজী সাহেবের অনুসারী, কেউ সিফাত সাহেবের অনুসারী, তো মারামারি করো। এবার সিফাত সাহেবের গ্রুপ আর কাজী সাহেবের গ্রুপ লাগলো, কাজী সাহেবের গ্রুপ আর ডক্টর বারী গ্রুপে লাগলো, ঠিক না ঠিক? এগুলি দরকার নাই। বাস হুয়া সাম্মা কোমল মুসলিমিন। আহলে হাদিস ভাইয়েরা, ওনারা আহলে হাদিস মানে হাদিসের অনুসারী, হাদিসের বলে ওকে ঠিক আছে, ওনারা বলতেই পারেন, সমস্যা নাই, সমস্যা নেই। কিন্তু এই নামগুলি নিয়ে যদি মারামারি পর্যায়ে যান তাহলে এগুলি বাদ দেওয়া উচিত। কারণ আল্লাহ মূলনীতি ঘোষণা করেছেন সূরা নিসার 59 নম্বর আয়াতে, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। কোন জিনিস নিয়ে যদি ঝগড়া শুরু হয় বাদ দাও, ঝগড়ার পয়েন্ট বাদ, শুধু চলে যাও আল্লাহর কাছে, রাসূলের কাছে, মানে কোরআনের কাছে আর হাদিসের কাছে। কোরআন হাদিস কি সমাধান দেয় ওইটা নাও। কোরআন হাদিস কি সমাধান দিছে? হুয়া সাম্মা কুমুল মুসলিমিন। কোরআন বলছে তোমরা সবাই কি মুসলিম, বাস আলহামদুলিল্লাহ। আমি আমার পরিচয়, আমি একজন মুসলিম। এটা হলে আর কোনো ঝামেলা থাকে না ইনশাআল্লাহ।